তো এই মুহূর্তে চলে আসলাম কিছু নারকেল গাছ আপনাদেরকে দেখাবো। একসঙ্গে কতগুলো নারকেল গাছ দেখতে পাইতেছেন। তো নারকেল গাছগুলা দেখে আমার খুব ভালো লাগছে। আমি মনে করি যে আমার অডিয়েন্সের মাধ্যমে এই নারকেল গাছগুলা তুলে ধরি। তো আসলে একসঙ্গে কিন্তু এতগুলো নারকেল গাছ দেখতে পাওয়া যায় না। তো এখানে এটাকে বলতে পারেন নারকেল বাগান। তো দেখেন কত সুন্দর নারকেল বাগানগুলা। আর সেই নারকেলগুলা এখন তো নাই গাছে, আসলে নাই বিদায় দেখাইতে পারতেছি না যে নারকেল আছে। তো নারকেল গাছগুলাই শুধু আপনাদেরকে দেখাবো যে নারকেল গাছগুলো কত সুন্দর। হয়তো অনেক বছর হবে নারকেল গাছগুলোর বয়স হবে অনেক বছর। দেখেন নারকেল গাছটা দেখান একটু ভাই, নারকেল গাছটা কিন্তু একদম এদিকে আসেন, এদিকে ক্যামেরাটা নিয়ে আসেন একটু। এই দেখেন নারকেল গাছটা প্রায় অর্ধেক ভেঙে গেছে, তারপরেও কিন্তু নারকেল গাছটা ঠিকই আছে। আর নারকেল কিন্তু বাজারে এই মুহূর্তে যে দাম, নারকেল গাছটা কিন্তু বাজারে কিন্তু প্রচুর পরিমাণ দাম, চারশো টাকা আলি, হ্যাঁ আটশো টাকা আলি, এইরকম নারকেলগুলোর দাম প্রচুর পরিমাণ। কারণ নারকেলগুলা তো ওই পিঠা খাইতে গিয়ে নারকেলগুলা লাগে, তো সেই জন্য নারকেল বেশি দাম। তো আসলে আমরা যদি পিঠা খাওয়া বন্ধ করে দিই হয়তো নারকেল দাম কমে যাবে। তো পিঠা খাওয়া তো বন্ধ করতে পারবো না, তো নারকেল কিভাবে আর দাম কমবে। তো যাই হোক, যারা নারকেল আছে যাদের বাড়িতে, তারা অবশ্যই লাভবান, কারণ নারকেল ধরলে নারকেলগুলো বেচতে পারে। হ্যাঁ, যারা আসলে অনেকের বাড়িতে কিন্তু চার পাঁচটা দশটা নারকেল গাছ আছে, তারা ওনারা কিন্তু নারকেলগুলো বিক্রি করে কিন্তু আসলে সংসারের কাজেও লাগাইতে পারে, আবার নিজের আয় উন্নতিও বাড়াতে পারে। তো সেই জন্য বলবো প্রত্যেকের বাড়িতে একটা করে নারকেল গাছ লাগান, দুইটা করে নারকেল গাছ লাগান, লাগাইলে কিন্তু নারকেল খাইতেও পারবেন পিঠা দিয়ে, আবার নারকেলগুলা বেচতেও পারবেন। যাই হোক, আমি আসলে বিভিন্ন জিনিস নিয়ে ব্লগ বানাই। তো এই মুহূর্তে যেখানে আসছে, তো এইখানে নারকেল বাগান, তো নারকেল বাগানটা নিয়ে আমি ভিডিওটা বানালাম। তো কেমন হলো জানি না, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আসলে ছোট মানুষ, চাই যে একটু ভিডিও টিডিও বানাই মানুষের পাশে থাকার জন্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আসলে যদি আমার স্বপ্নগুলা ফেসবুকের মাধ্যমে পূর্ণ করতে পারি। তো আমি বিশেষ করে দেখেন এখানে কতগুলো নারকেল গাছ, তো নারকেল গাছগুলো যাইতে আসি যাইতে আসি নারকেল গাছ আর কমেই না। তো পাশে একটা বাংলো আছে সুন্দর, তো বাংলোটাও দেখান একটু ভাই, বাংলোটা একটু দেখান সবাইকে। তো যাই হোক, আমি চেষ্টা করি যে সুন্দর সুন্দর জায়গাতে যাওয়ার জন্য। হয়তো অর্থের অভাবে সুন্দর সুন্দর জায়গাতে যাইতে পারি না, বিভিন্ন জায়গাতে যাওয়া দরকার প্রয়োজন যে ভিডিও বানানোর জন্য, দেশ বিদেশ ঘুরতে হবে ভিডিও বানানোর জন্য। কিন্তু আসলে ওই রকম সামর্থ্য আমার নেই যে আমি সুন্দর সুন্দর জায়গাতে যাবো আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। তারপর চেষ্টা করি আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোই ফেসবুকের মাধ্যমে আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে যাতে আমি এগিয়ে যেতে পারি। যাই হোক, নারকেল গাছগুলা একটু দেখেন কত সুন্দর, দুপাশটা দেখেন, সবগুলো নারকেল গাছগুলো দেখেন, ওই দিকটা দেখেন, এই দিকে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা নারকেল গাছ।
আর দেখেন একটি কুকুর আসতেছে এই মুহূর্তে, কত সুন্দর লাগতেছে দেখেন, কালো একটা কুকুর আসতেছে, ওকে দেখে আবার খুব ভালো লাগছে আসলে, একদম কালো চিকচিকে কুকুরটা। দেখেন একটু কুকুরটা দেখেন কত সুন্দর, দেখেন এই যে দেখেন কত কুকুরটা কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.